অনেকক্ষণ ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একটি কথা বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে অল্প দিনের মধ্যে যে অবস্থায় নিয়ে এসেছিলেন, আমি আশা করি আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেইভাবেই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবেন। সেই জন্য আমরা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলের প্রয়োজনে দলের ঐক্যে আমরা ষোলো বছর রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আগামী দিনে দল যাকে ইচ্ছা মনোনয়ন দেবে সেই প্রার্থীর পক্ষে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে যাতে করে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।